ভাবি বশীকরণ, ভাবি বশীকরণ, ভাবি বশীকরণ। আপনি আপনি আপনার ভাবির যৌবন, ফিগার, তার বডি ফিটনেস দিকে, তার চেহারায় মুগ্ধ হয়ে গেছেন। তার বডিটা আপনি কাপড়টা খুইলে তার শরীরটা আপনি একটা আবার দেখতেছেন, তার যে জিনিসটা, তার যে ফিগারটা আপনি একদম মজা করে খাইতে চান, মজা করে আপনার আপনার মন মতো বিছানা খাবাইতে চান, কিন্তু আপনার ভাবি আপনাকে সেই জায়গা, সেই জিনিস আর কাপড় খুলে তো চাইলেই দিব না। আপনি একদম পাগল হয়ে গেছেন তার যৌবন দিকে, তার যৌবন দিকে, তার ফিগার দিকে, তার চেহারা দিকে আপনি পাগল হয়ে গেছেন যে আপনি তার যৌবনটা একটা বার হইলেও খাইতে চান, একটা বারের জন্য হইলেও খাইতে চান। আপনি সেই ভাবির প্রতি অনেক দুর্বল, আপনি সেই ভাবির প্রতি অনেক দুর্বল, কিন্তু আপনি দুর্বল হলে তার ভাবি আপনার কাছে তার দেহটা, তার যৌবনটা আপনার হাতে তুলে দিব না। আপনার যে ভাবিটা, আপনার ভাবির যৌবন, আপনার ভাই এত সুন্দর করে খাই, আপনার মন চায় আপনিও খাবেন। আপনার ভাবির আপনার ভাবির দেহটা আপনিও খাবেন, তার যে শরীরটা, তার যে শরীরটা আপনি ভোগ করতেছেন, আপনার মন মতো করে আপনার ঘরে নিয়ে আইসা ভোগ করতেছেন। এবং এটাও চান যে আপনার ভাবি যেন আপনার কাছে নিজে আইসা, আপনার ঘরে নিজে আইসা তার দেহটা আপনার কাছে দেয়। সে আপনার ভাবি যেন আপনার নিজে ডাকে, আপনার ভাবি যেন আপনার নিজে ডাইকে আপনার সাথে মেলামেশা করে তার জিনিসটা যেন আপনার জিনিসে ঢুকাইতে দেয়। ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি আপনাদের মাঝে ভাবি বশীকরণ মন্ত্রটা দিয়ে গেলাম। আপনার কাজ করবেন ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন, রেজাল্ট পাইতে বাধ্য। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, এক কথার মানুষ, এক জবানের মানুষ, এক কথার মানুষ, এক জবানের মানুষ। এই মন্ত্র কাজ করবেন ইনশাল্লাহ একশোর মধ্যে একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো, কাজ হবো, কাজ হইতে বাধ্য। আমি একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে গেলাম। যদি কাজ না হয়, যদি কাজ না হয়, আমার স্ক্রিনে একটা নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি একদম একদম আপনাদের ভিডিও কলের মাধ্যমে আপনাদের কাজ করে দিন। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের সামনে বইলে গেলাম, আমি আপনাদের সামনে বইলা গেলাম। আপনারা অবশ্যই অবশ্যই আমার নিয়ম মেনে কাজ করেন, ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজে রেজাল্ট পাবেন। বেশ, মন্ত্র আমি যেভাবে পাঠ করে দিতেছি ঠিক একইভাবে মন্ত্র আপনারা পাঠ করবেন। ভাবি বশীকরণ মন্ত্র। নয়নে নয়ন বান্ধি ছেড়ে নয়ন গড় সার, অমুকের ঘর ছেড়ে রমণী মোর কাছে আই. বেশ, এই যে অমুকের ঘর, সেই জায়গায় সেই জায়গায় আপনি সেই আপনার ভাবির নামটা আপনার সাতটা বার পাঠ করবেন যে কোনো সময়, শুধু সোমবার এবং বুধবারে এই মন্ত্র কাজ হবে একশোর মধ্যে এক কোটি।